আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার জন্য আজকের ভিডিওটা অন করেছি। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন আমি পিকচারটা অ্যাড করে দিয়েছি। বাংলাদেশ সচিবালয়ে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে কালকে গতকালকে রাত একটা তিরিশের দিকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এটা গণমাধ্যম থেকে আসছে এবং প্রত্যক্ষদর্শীরাও কিন্তু বলছে। এবং সেখানে এই আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় পড়ে একটা ফায়ার সার্ভিসের কর্মীও কিন্তু নিহত হয়েছে। সেই কর্মীটা হচ্ছে পানির ব্যবস্থা করার জন্য রাস্তার ওপাশে যাচ্ছিলেন এবং এরই মধ্যে একটা ট্রাক খুবই দ্রুত গতিতে আসে এবং সেই ফায়ার সার্ভিস কর্মীকে চাপা দেয় এবং তিনি ঘটনাস্থলে কিন্তু মারা যায়। সো অনেকেই বলছেন যে এটা হচ্ছে এমনি কোনো ফায়ার এমনি আগুন লেগে যেতে পারে, বাট এটা এমনি আগুন কিভাবে লাগে আপনারা একটু দেখেন। মানে সাত নম্বরের এই গেটের এখানে আগুন লেগেছে, আবার এখানে আগুন লেগেছে। সো দুইটা কিন্তু অনেক ডিফারেন্ট জায়গা। আগুন লাগলে তো একই জায়গার মধ্যে আগুন লাগবে, কিন্তু দুইটা ডিফারেন্ট জায়গায় কিভাবে একসাথে আগুন লাগে? জানা যাচ্ছে যে এখানে নাকি খুব গুরুত্বপূর্ণ নথি ছিল, সো ওই গুরুত্বপূর্ণ নথিগুলো পোড়ানোর জন্যই নাকি আগুন দেওয়া হয়েছে। সো এখনো বিষয়গুলো স্পষ্ট না, কি হবে কি না হবে সেটা তদন্তের মাধ্যমেই জানা যাবে।